তসবি দিয়ে তসবি করা কি স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা গুইসাপ খাওয়া কি হালাল কোন কোন কারণে গোসল ফরজ হয় স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি সালাতের মধ্যে ভুল হলে সালাত ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সন্ধ্যার দোয়াবাজি কি মহিলারা করতে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হাম বলবো একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিক ভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এর স্বামীর সংসার করা যাবে কি না হাসিফ আহম জানতে চেয়েছেন দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা দূর সম্পর্কে ভাগ্নি যদি হয় তাহলে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নাই আহমেদ ইক্রাম আপনি জানতে চেয়েছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এম ডি খান আপনি জানতে চেয়েছেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না আল্লাহ বলেছেন ইল্লা তৈব আল্লাহ নিজের পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না নামিরায় হারাম কিছু দান করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না সোয়াব পাওয়া যাবে না এরপর এল শাহিদ আপনি জানতে চেয়েছেন কোন কোন কারণে গোসল ফরজ হয় গোসল ফরজ হয় মাসিক থেকে পবিত্র হলে নেফাস থেকে পবিত্র হলে এবং আপনার কোনোভাবে বীর্যপাত হলে এবং আপনার স্ত্রী সবাস করলে এরপরে মোহাম্মদ মোসেন জানতে চেয়েছেন হাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না না প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আল্লাহ সুমাতারা বলেছেন লতা কাবু জেনা জেনার কাছাকাছিও যেও না বিদায় এটা উচিত হবে না একান্ত নিরুপায় না হলে কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না কাফি আপনি জানতে চেয়েছেন গুইশাব খাওয়া কি হালাল গুইশাব খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা নবী সাল্লাহ সাল্লামের ভাষা সেটাকে কী যেন বলা হয় এটা যায় আছে অনেক ওলামাইক্রামের মতে তবে আমাদের সোলামাইক্রাম এটাকে মাকরুহ বলেন হারাম কেউই বলেন না হাদিস দ্বারা গুসাপ খাওয়ার বিষয়টির আহ প্রমাণ পাওয়া যায় কারো যদি রুচিতে কুলায় বাহর লাগে তিনি খেতে পারেন এরপরে

তোর ঘর মতো ভুল হয় তাহলে সালাদ ভাঙবেন কেন আপনাকে নতুন করে সালাদ না করে আপনি শেষ দিয়ে সৌ দিলে আদায় হবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তুমি আমার তোমাদের আমলকে তোমরা বাতিল করো না নষ্ট করো না বিধায় অযথা সালাদ ছেড়ে দিবেন না আর যদি ভুলটা এরকম হয় যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল তাহলে সে ফরজকে পুনরায় করার সুযোগ থাকলে করবেন না হলে আপনি সালাদ ছাড়তে পারেন মৃদুল জানতে চেয়েছেন হায়েস্কালীন মহিলারা কী কী আমল করতে পারবে মহিলারা সব আমল করতে পারবে শুধুমাত্র বাইতুল্লাহ তফ করবে না তারা সালাত আদায় করবে না সিয়াম রাখবে না স্বামী সহবাস করবে না এর বাইরে সমস্ত আমল করতে পারবেন কোরআন তালাত করতে পারবেন কিনা এটা মত পার্থক্যপূর্ণ জমহুর বা বিশ্বাল কালাম ইকলাম বলেছেন করবেন না তবে বিনবাজ ইবন ওসমান রহমানুল্লাহ সহ সৌদি আরবের সমসাময়িক যুগের অনেক বড় স্কলারদের বেশিরভাগই বলেছেন করতে পারবেন বিশেষ মত সেজন্য যদি কোরআন তালাত তারা শুনেন রেকর্ডেড তেলাওয়াত সেটা সবচেয়ে উত্তম নিরাপদ আর যদি হাফেজ কোনো মেয়ে হন বা হিফস ভুলে যাওয়ার কোনো ভয় থাকে তার জন্য জায়েজ হবে কোরআন তেলাওয়াত করা তো শুনতে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ বিল্লাহ স্পর্শ করতে পারবেন না কুরআন এই অবস্থায় এবিভাবে কারো দিমত নাই এমডি আশরাফুল ইসলাম জানতে ছিলেন টি-শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি-শার্ট পরে সালাত করা উচিত নয় যেটা সালাতের গাম্ভীর্যদার সাথে যায় না অথবা আপনার এই টি-শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনি টি-শার্ট পরে সালাত করা জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতে দেন আমান খুজু زینتكم عند كل مصর্হ হে মুমিনরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গা আপনি যান সাধারণত সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি শার্টেও কোনো অসুবিধা নেই প্রশ্ন করেছেন মঞ্জুর আ পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো এবং দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ কালহাম এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসুল মাবানী তাদুল আলা কাসুল মাহানি এই মলিতির আলোকে আপনি রব্বানা ওালা হাম যদি পড়েন অথবা আল্লাহমরান হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চাইছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো মত পার্থক্য রয়েছে অনেকগুলো বলেন যে শুনতে পান না তাদের দলিল হলো আলোসমাতালা করানকার মধ্যে বলেছেন অমান্তা বেমসুমী আইন মানফিল কবর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে কাটার আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলাম কোন নির্দেশনা দেয় না ইসলাম ইসামেশা বলে কোনো তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাঘাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোন কোনো মেহমানতিতে আসলে অনুযায়ী তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামের শরীয়তে নাই এম জাফর ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হবে ভাই জাফর ইকবাল নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন ওলামায়ক্রামের সংখ্যা খুবই হাতে গোনা আপনি এরকম কোন হলে সবচেয়ে ভালো হবে তবে কোরবানির স্বপ্ন ইব্রাহিম আল এসরতলাম দেখেছিলেন সন্তানকে আল্লাহ এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় এটাও হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুমাতাল আপনাকে উদ্বুদ্ধ করছেন নির্দেশনা দিচ্ছেন আল্লাহ আলম সব ডি শফিক আপনি জানতে চাইছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গণার ফজিলত বা গুরুত্বার এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তাসবি দানা তো হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়কে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বেধাতে জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে দানা ব্যবহার করাকে আমরা বেদাহাত বলতে পারি না বরং তাসবিরধানা বে ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গণে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম হবে সর্ব অবস্থায় আঙুলে করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তসবির গণনা ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবির গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তাসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সওয়াব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গণা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি প্রাণ ফরহাদ আপনি জানতে চেয়েছেন শ্বশুরবাড়ি থেকে খুশিতে কিছু দিলে কোনো গুণা হবে কি না খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুণা হবে না ইনশা আল্লাহবিল্লাহ যদি আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু আপনার চাওয়া পাওয়া না থাকে আপনি কৌশল করে তাদের কাছ থেকে আদায় না করেন অথবা সামাজিকতার খাতিরে তারা দিয়েছেন এমনটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা নেওয়া যায় হবে সাল না তবে আমাদের সে যদি একটা বদ কালচারে পরিণত হয়েছে সেজন্য এটাকে অ্যাভয়েড করার সংস্কৃতি আমাদের গড়ে তোলা দরকার অন্তত যেভাবে যেভাবে যৌতুক দেয় সেভাবে যেন কোনো কিছু না দেওয়া হয় কিন্তু নেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি তারা যদি কিছু দেয় তাহলে আপনার জন্য নিপু আপনি জানতে চেয়েছেন একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এর স্বামীর সংসার করা যাবে কি না বন্তানজিনা আহ তাহমিন আপনাকে বলবো ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন তা না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন ভালোবাসা দিয়ে অন্য যে কোনো ভাবে তাকে বুঝিয়ে সালাতে পথে আনার চেষ্টা করবেন যদি কোনো ভাবে সেটা করতে না পারেন অন্যকে দিয়ে বোঝাবেন তিনি যদি এটা করেন না সফল না হন অন্যকে বোঝাবেন একজন স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারেন এটাই হল স্বাভাবিকতা যদি কখনো এর ব্যতিক্রম হয় ভিন্ন কিছু হয় অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তার স্বামীকে যদি বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ কাছে সবর করা ধৈর্য ধারণ করা কারণ হলো তার সংশোধনের করে তাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে আল্লাহ হেদায়ত তিনি হেদায়তের মালিক এ এসব সংসার করতে পারবেন কি না আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন যদি তিনি ইমানদার হয়ে থাকেন যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন তিনি যদি সালাদকে তিনি তাচ্ছিল্য না করেন সালাতকে অস্বীকার না করেন তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন কারণ তাকে আমরা কাফের মনে করি না যদিও অনকলমায়করাম সালাত ত্যাগকারীকে মানে গণহারে বা ভাবে। কাফের বলে থাকেন তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না